আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের বাড়িতে আমিষ খাওয়া হয় না, তো নিরামিষ। তো আজকে সেরকম কিছু রান্না হয়নি, রান্না করতে ইচ্ছেই করছিল না সেভাবে, তাই আমি বললাম যে আজকে সব সেদ্ধ ভাত করলে হয় না। তো এখানে গরম গরম ভাত, এই ভাতটা হয়েছে। এখানে আছে আলু মাখা, আলুকে সেদ্ধ করে কাঁচা সর্ষের তেল আর ভেজে রাখা শুকনো লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মেখে রেখেছি। আর এটা হলো মুগ ডাল সেদ্ধ, সেদ্ধ করে এটাকেও মাখা, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এটা আমার জন্য আলাদা সরিয়ে রেখেছি, কারণ আমি একটু আলু খেতে বেশি ভালোবাসি, তাই আলুর পরিমাণটা যেহেতু ওটাতে বেশি ছিল তাই। আর এটাতে এই যে এটা হলো এই মুগ ডালটাই সেদ্ধ করে মাখা এটা। আর এটা হলো ঢ্যাঁড়স মাখা, এটা শুধু লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। আর এটা হলো আলু আর ঝিঙে সেদ্ধ করে নুন লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা। আর এটা হলো আলু মাখা। ওরা যেহেতু আলু বেশি খায় না তাই ওদেরকে অল্প দিয়েছি, আমি আলু মাখাটা একটু বেশি নিয়েছি। আর গরম গরম ঘি, ঋষভকে গরম গরম ঘি আর এই সব মাখাগুলো ঝাল ছাড়া দিয়ে দিয়েছি, সে খেয়ে নিয়েছে। এবারে আমরা খাবো। কেমন লাগলো আজকের লাঞ্চটা জানাবেন সবাই।